আজকে সুন্দর একটি মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। এই যে দেখো কত সুন্দর পাউরুটি দিয়ে মিষ্টি। তো তোমাদের কাছে অনুরোধ রইল শেষ পর্যন্তটা প্লিজ প্লিজ ভিডিও দেখবে, আর যদি নতুন হও আমার চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো এখানে আমি পাউরুটিটা সুন্দর করে কেটে নেব, লাল পাশগুলো। এই যে এখানে আমি লাল পাশগুলো কেটে নিয়েছি, এইভাবে আমি সবগুলোই কেটে নেব। তোমরা চাইলে লাল অংশটা রেখে দিতে পারো। লাল অংশটা থাকলে কেমন একটা দেখা যায়, সেই কারণে আমি বাদ দিয়ে দিলাম। এরপরে এই যে দেখো সবগুলোই আমার কাটা হয়ে গেছে। তো এরপরে আমি এই একটা পাউরুটি দুইটা করে নেব কেটে, তোমরা চাইলে চারটেও করতে পারো। তো এইভাবে আমি সবগুলো পাউরুটি কেটে নেব। এই যে এখানে আমার সবগুলোই কাটা হয়ে গেছে। তো এরপরে আমি ওই যে পাউরুটিগুলো একটু ভেজে নেব। এখানে আমি সাদা তেল দিয়েছি, সাদা তেল দিয়ে আমি সবগুলোই পাউরুটি ভেজে নেব। আমি উল্টিয়ে দেব, লাল লাল করে ভেজে নেব এই পাউরুটিটা। আমার হয়ে গেছে ভাজা, এরপরে আমি তুলে নেব। সেমভাবে আমি আরও একবার দিয়ে দেব। এখানে আমি যতগুলো পাউরুটি নিয়েছি আমি আশা করি 8টা মিষ্টি তো আমার হয়ে যাবে। আমি সেম প্রসেসে লাল লাল করে ভেজে নেব। এখানে আমি দুইবার দিয়েছি। তো আমার এগুলো হয়ে গেছে। তো এরপরে আমি চিনির শিরা নিয়ে নেব। এখানে আমি নিয়েছি এক বাটি পরিমাণের চিনি আর এক বাটি পরিমাণের জল দিয়ে সুন্দর একটি শিরা করে নেব। এই যে এরকম একটি আঠালো ভাব আসলে সেই সময় তোমরা দিয়ে দেবে ভেজে রাখা পাউরুটিগুলো। আমি কিন্তু জালটা কমিয়ে দিয়েছি, একটু ভিজিয়ে ওপাট ওপাট করে সুন্দরভাবে উল্টে নিলেই দেখবে তোমরা যে পাউরুটিগুলো সুন্দরভাবে ঝোলের ভিতরে মিশে গেছে। তো একই প্রসেসে আমি এগুলো করে নেব। দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। তো এরপরে আমি তুলে নেব। এটা কিন্তু শক্তই থাকবে, নরম হবে না। তো সেম প্রসেসে আমি সবগুলো দিয়ে দেব। এখানে আমি আরও আরেকবার দিয়ে দিচ্ছি চিনির শিরার ভিতরে। একটি মিষ্টির টোস্ট টাইপেরও হয়ে গেছে। পাউরুটির ভেতরে মিষ্টি ঝোলটা খুব সুন্দরভাবে ঢুকে গেছে। তো এই যে দেখো একটু মিষ্টির ঝোল শিরাটা বেঁচে ছিল, তো ওটা ভিতরেই দিয়ে দেব আমি দুধ। দুধটা ফুটে আসলে ওতে দিয়ে দেব আমি এক বাটি পরিমাণের গুঁড়ো দুধ। এইটা দিয়ে আমি নাড়তেই থাকবো, ঘন হওয়া পর্যন্ত ওয়েট করব। দেখো আমার অনেকটাই হয়ে গেছে। তো ওপর দিয়ে আমি একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম, কাজু বাদাম আর কিশমিশ। এই যে দেখো আমার খুব সুন্দরভাবে ঘন হয়ে গেছে। তো এরপরে আমি তুলে নিয়ে আসছি। এই যে দেখো কত সুন্দর একটি আঠালো হয়ে গেছে। এই পুরটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। তো ওই যে ক্রিম বিস্কুট থাকে, তো ওইভাবে একই প্রসেসে আমি করে নেব। পুরটা দিয়ে দিলাম, দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। তো সেম প্রসেসে আমি সবগুলোই করে নেব। এই মিষ্টিটা কিন্তু খুবই সুন্দর মিষ্টি, খুবই ইউনিক একটি মিষ্টি। তোমরা জানো কি না অবশ্যই জানাবা। আর এরকমভাবে বানালে বাসার গেস্টরাও খেয়ে বুঝতে পারবে না যে এটা বাসায় বানানো। তো ফাইনালি হয়ে গেছে। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবা, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবা এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।